আসসালামু আলাইকুম, আমি ডক্টর মৌসুমী, MS ফেজের রেসিডেন্ট। ঠিক আছে, আপনার বাবুর নাম কি?
রাফি।
রাফি। ও কি কারণে এসেছিল এখানে?
এখানে ওর সমস্যা ছিল, ওর হচ্ছে গিয়ে অন্ডকোষ একটা উপরে ছিল আর একটা নিচে ছিল, একটা ছিল, যার কারণে।
নিচে ছিল। কবে এসেছিলেন আপনারা?
আমরা আসছিলাম মনে হয় গত 15-20 দিন আগে।
15-20 দিন আগে। এখন অপারেশন হয়েছে কবে?
অপারেশন হয়েছে ঈদের পরে, 12 তারিখ সম্ভব।
এখন বাচ্চা ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ, এখন সুস্থ আছে।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন রাফিন আমাদের কাছে এসেছিল, অন্ডকোষটা কুচকিতে ছিল, তো অন্ডকোষটা আমরা নামিয়ে দিয়েছি। তো পাশাপাশি আমরা সাথে ওর সার্কামসিশন যেটা ফাইমোসিস ছিল সেটার জন্য আমরা মুসলমানি করিয়ে দিয়েছি। তো সাধারণত আমরা একসাথে যদি হার্নিয়া থাকে সাথে মুসলমানি করি, অথবা যদি অন্ডকোষ না নামে সেটা নামিয়ে দিয়ে সাথে মুসলমানি করে থাকি। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের বাসায় থেকে থাকে অবশ্যই আপনারা নিয়ে বসে থাকবেন না, একজন শিশু বিশেষজ্ঞ অথবা সার্জারির ডাক্তার দেখিয়ে অবশ্যই আপনারা পরামর্শ নেবেন। কেননা যদি আপনি আপনার বাচ্চার অন্ডকোষটি সঠিক সময়ে নামিয়ে না নেন সেক্ষেত্রে কিন্তু অন্ডকোষে কার্যকারিতা থাকবে না, এবং বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু বাচ্চা যে আমরা তার পিউবার্টি লাইফে বা তার অ্যাডাল্ট লাইফে যখন যাবে তখন সে বাবা হতে কিন্তু সক্ষমতা সেটা থাকবে না। সো খুব গুরুত্বপূর্ণ বিষয়। সো অন্ডকোষ যদি না থাকে অবশ্যই নামিয়ে নিতে হবে, বা যদি পেটের মধ্যেও থাকে সেগুলো আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে নামিয়ে থাকি। তো এই ধরনের সমস্যা যদি আপনার বাচ্চাদের থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের পরামর্শ মতো চলবেন। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম।